সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনারা কিভাবে ছাগল পালন করবেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি ছাগল পালন করব, বেকারত্ব দূর করব। মানে আমি আপনাদেরকে একটি কথা বলি, সেটি হচ্ছে বেকারত্ব দূর করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের নিজেরা নিজেরা উদ্যোক্তা হতে হবে। মানে আমরা যদি নিজেরা উদ্যোক্তা হই তাহলে কিন্তু আমরা নিজেদের কাজ নিজেরা করতেছি, এখানে কিন্তু কোনো মানুষের কাজ কিন্তু আমরা করতেছি না। সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা সম্মানও বৃদ্ধি পাবে। তবে ভাই প্রথম পর্যায়ে যদি কোনো কিছু শুরু করতে যাই সেক্ষেত্রে কিন্তু মানুষ ডিমোটিভেট করবে, এটাই স্বাভাবিক। তবে আমি বলবো আপনারা যদি ছাগল খামার করতে চান, ছাগল খামার অবশ্যই অবশ্যই করবেন। কারণ ছাগল খামার করে এখন বর্তমান যেমন আপনি আপনার বেকারত্বটা দূর করতে পারবেন, তেমনই আপনি লাভবান হতে পারবেন অনেক পরিমাণ। তো অবশ্যই অবশ্যই যারা ছাগল পালন সম্পর্কে জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, তাদের ছাগল পালন সম্পর্কে অবশ্যই আমি ভালো সঠিক জ্ঞান দেবো। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং আপনি যদি ছাগল খামার অলরেডি শুরু করেন সেটিও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।